সিরিয়াসলি আমি না বুঝতেছি না তুমি এরকম কেন করতেছ আচ্ছা তুমি আমাকে বল বিএসসি এর জন্য আমার ক্যানাডাতে স্কলারশিপ সহ সবকিছু রেডি ছিল তুমি বললে এখন গেলে নাকি আমি তোমাকে হারাবো তোমাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে ওকে ফাইন আমি সবকিছু ক্যান্সেল করলাম তারপর তুমি বললা তোমার বাবা বলছে যে বেকার কোনো ছেলের সাথে বিয়ে দিবে না আমি সবকিছু ছেড়ে আমার বাবার বিজনেসে বসা শুরু করলাম যেটা আমার এতটুকু ইন্টারেস্ট ছিল আমি আমার সব ইচ্ছা ছেড়ে তোমার জন্য পারফেক্ট হওয়ার চেষ্টা করলাম তারপর কিসের কমতি থেকে গেল যে তুমি আজকে এঙ্গেজমেন্ট রিংটা ফেরত দিয়ে দিচ্ছ আরে আমাকে কারণটা তো বলো অ্যাট লিস্ট কোনো কারণ নেই আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল ড্যাট ইট দ্যাটস ইট সিরিয়াসলি তোমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা আর পসিবল ভোরে বাবা নেই আমার কি মনে হচ্ছে সেটার কোনো ভ্যালু নাই আমার সাইডটা কে দেখবে রুহি দেখো এত কথা বারানোর কোনো মানে নেই অযথা সময় নষ্ট করো না সময় তো তুমি আমার নষ্ট করছো এরকমটাই করার রইলে আমার লাইফটা কেন নষ্ট করিয়ে ফেলার হইলে সব আগেই ভেঙে ফেলতা নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছো তোমার যা ভাবা তুমি তাই ভাবতে পারো আমার কোনো প্রবলেম নেই আরে প্রবলেম তোমার থাকবে না প্রবলেম তো তোমার ক্যারেক্টারে আর আমার লাখের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসি আমরা আসলে এমন একটা পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছি আমরা তোমাকে কিছু জানাতে পারি নি তুমি কিছু মনে করো আরে নাহান কেন আপনি এভাবে কেন বলছেন রুই আসলে আমাদের কিছু বলতে দেয়নি என்கস্মের কিছু তেল পড় আপনি জানতে পারি ওর লাইগ স্যার যতক্ষণ আপনারা একজনের বেশি ভিতরে না যাওয়াটাই বেটার আর এখন কি অবস্থা এখন ঘুমাচ্ছে ফারুক শেফ আপনি ট্রেডি গেছেন

আচ্ছা তোমার কি আমার ইমোর্টস গুলো চোখে পড়ে না নাকি তুমি কি বাই রিচান্স আমাকে প্রপোজ করতেছো আই গেস ইয়েস নাম নেই